নমস্কার, আমি Sreeja। এ রাজ্যে, এ দেশে সামাজিক বা রাজনৈতিক যে কোনো ঘটনাতে এ রাজ্যের মানুষের একটা খুব কমন প্রশ্ন হচ্ছে, বামেরা কি করছে? যে কোনো কিছু এ রাজ্যে হোক, এ দেশে হোক বা অন্য কোনো দেশে হোক না কেন, তারা সবার আগে প্রশ্ন তোলেন যে বামেরা কি করছে। অথচ আশ্চর্যের বিষয়, এই প্রশ্নটা তারা এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে করেন না, এ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির ক্ষেত্রেও করেন না। জানি না, তারা বোধহয় বামেদের ক্ষেত্রেই সব থেকে বেশি আশাবাদী। আর সেই কারণের জন্য যা কিছু ঘটুক না কেন, এ রাজ্যে ঘটুক, এ দেশে ঘটুক, দেশের বাইরে ঘটুক, তারা সবার প্রথম প্রশ্ন করেন যে বামেরা কি করছে। তো এটার উত্তর হচ্ছে বামেরা সবসময় প্রতিবাদে রয়েছে, প্রতিরোধে রয়েছে, রাস্তায় রয়েছে। বাংলাদেশে যখন হিন্দু নির্যাতন চলছিল, ব্যাপকভাবে চলছিল, তখন বামেরা রাস্তায় নেমেছিল, মিছিল করেছিল, প্রতিবাদ করেছিল এবং সেটা বন্ধ করার দাবি জানিয়েছিল। তৃণমূল কংগ্রেস বা বিজেপিকে দেখা যায়নি। মুর্শিদাবাদে যখন দুজন মানুষ মারা গিয়েছিলেন, তারা সিপিআইএম কর্মী, ডিওয়াইএফআই কর্মী, তাদের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং তাদের পরিবারের দুজন বাচ্চার পড়াশোনার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে সিপিআইএম। সেখানে তৃণমূল কংগ্রেসকে বা বিজেপিকে দেখা যায়নি। আবার এই যে কাশ্মীরে, এই যে পেহেলগামে যখন এত বড় একটা সন্ত্রাসবাদী হামলা ঘটেছে, যেখানে এতগুলো মানুষের প্রাণ গেছে, আপনারা বলবেন হিন্দুর প্রাণ গেছে, আমি বলবো পর্যটকের প্রাণ গেছে, অত্যন্ত অন্যায়, অত্যন্ত লজ্জার, অত্যন্ত দুঃখের। সেখানেও কিন্তু একইভাবে রাস্তায় নেমে এটার প্রতিবাদ করেছে এবং এই ঘটনার দ্রুত বিচার চেয়েছে সিপিআইএম বা বামেরা। এই যে আপনারা সবসময় প্রশ্ন করেন বামেরা কি করছে, বামেরা ঠিক এভাবেই রাস্তায় প্রতিবাদে রয়েছে, প্রতিরোধে রয়েছে। এমনকি এই যে সন্ত্রাসবাদী হামলা, এই যে কাশ্মীরে পেহেলগামের এবং তারপরে গুলি বিনিময়ের জন্য যে একজন সেনা মারা গিয়েছেন ঝন্টু আলী শেখ, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে তার বাড়িতেও পৌঁছে গিয়েছিল বামেরা। সেখানে ঠিকই দেখা যায়নি বিজেপির, যারা নাকি এত বড় দেশভক্ত। বামেরা সবসময় প্রতিরোধে রয়েছে, সবসময় প্রতিবাদে রয়েছে, সবসময় আন্দোলনে রয়েছে। 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে এবং 2016 সালের পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার জন্য 22 লক্ষ মানুষ আসলে কর্মহীন হয়ে পড়েছেন। তাদের প্রত্যেকের জন্য প্রতিবাদ জানিয়েছেন বামেরা, প্রতিবাদ প্রতিরোধ করেছে, আন্দোলন করেছে এবং তাদের যোগ্যতা অনুযায়ী তাদের চাকরি যাতে না যায় তার চেষ্টা করা হয়েছিল, সেটা মমতা ব্যানার্জি হতে দেননি, তাই এতগুলো মানুষের চাকরি চলে গেছে। এখন তাদের সঙ্গে রাস্তায় রয়েছে বামেরা। যে আরজি করে কর্তব্যরত চিকিৎসক, তার চিকিৎসা চলাকালীন, চিকিৎসা করাকালীন তার হত্যা হয়েছে, তার বিচার চেয়ে গত বছর মানে গত কয়েক মাস ধরে টানা রাস্তায় রয়েছে বামেরা। বামেরা সর্বত্র প্রতিবাদে রয়েছে, প্রতিরোধে রয়েছে। যে সাধ্বী প্রজ্ঞা মালেগাঁও বিস্ফোরণের সঙ্গে জড়িত রয়েছে, সরাসরিভাবে তার সংযোগের খবর পাওয়া যাচ্ছে, এনআইএ তার ফাঁসির দাবি জানাচ্ছে, সেই ঘটনার নিন্দা করছে বামেরা এবং তার সঠিক বিচার দাবি করছে বামেরা। একই রকম ভাবে গোবিন্দ পানসারে থেকে শুরু করে কালবুর্গি থেকে শুরু করে গৌরী লঙ্কেশের মৃত্যুর প্রতিবাদ জানাচ্ছে বামেরা, নিন্দা করছে বামেরা। একই রকম ভাবে এখনো পর্যন্ত কেরালে যে পপুলার ফ্রন্ট, যেখানে এর্নাকুলামে সব থেকে কম বয়সী এসএফআই ছাত্র অভিমন্যু, যার মৃত্যু হয়েছে, যাকে মেরে ফেলেছে পপুলার ফ্রন্ট, যে পপুলার ফ্রন্টের শাখা এসডিপিআই যারা মুর্শিদাবাদে হামলা চালিয়েছে, সেই অভিমন্যু প্রাণ দিয়ে প্রমাণ করেছে যে আসলেই এসএফআই ছাত্র অভিমন্যু আসলেই সবসময় প্রতিবাদে প্রতিরোধে রয়েছে। আসলে বামেরা সর্বত্র গোটা ভারতবর্ষ জুড়ে সবসময় প্রতিরোধে রয়েছে, প্রতিবাদে রয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে মমতা ব্যানার্জি কি করছেন? মমতা ব্যানার্জি এই মুর্শিদাবাদের এত বড় ঘটনায় কি করলেন? বিজেপি মুর্শিদাবাদের এই এত বড় ঘটনায় কি করলো? বা একই সঙ্গে প্রশ্ন করা উচিত আমাদের, এই যে পেহেলগামের এই যে ঘটনা, সেখানে যুদ্ধ যুদ্ধ অনেক খেলা তো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিন। এই যে একজন রেসলার, একজন সৈনিক যিনি বাঙালি, তিনি এতদিন ধরে আটকে রয়েছেন, তাকে ছাড়ানোর জন্য মোদী সরকার কি পদক্ষেপ নিচ্ছেন আমরা সেটা জানতে পারছি না। সেখানেও কিন্তু সেই বামেরাই প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে এবং বামেরাই প্রশ্ন তুলছে যে এই যে সেনা আটকে রয়েছেন তাকে ছাড়ানোর জন্য কি ব্যবস্থা নিচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকার বা মোদী সরকার। আসলে সর্বত্র আপনারা যেখানে দেখবেন সেখানে প্রতিবাদে, প্রতিরোধে, আন্দোলনে সব সময় বামেরা রয়েছে। বরং বামেদের থেকে বড় কথা, আপনারা প্রশ্ন তুলুন যে শাসক দল কোথায়, আপনারা প্রশ্ন তুলুন বিরোধী দল কোথায়। বামেরা সবসময় আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। নতুন করে আপনাদেরকে প্রশ্ন তুলতে হবে না।